আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপুদের পছন্দের ভাইরাল নেট কাপড়ের কালেকশন নিয়ে। আপনারা জানেন যে আমরা সারা বছরই কিন্তু এই পেজে নেট কাপড় সেল করে থাকি। তো আমাদের আজকের যে কাপড়টা দেখাবো, এই কাপড়ের সবচাইতে বড় ফিউচার হচ্ছে কাপড়টার এমব্রয়ডারি কাজ। আপনারা দেখেন যে এই কাপড়টা কত সুন্দরভাবে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডি জরি কাপড় সুতা দিয়ে একবারে ফুল এমব্রয়ডারি করা আছে। আপনি এই কাপড় দিয়ে যে কোনো ধরনের ড্রেস যদি আপনারা বানাতে চান সামনে ঈদকে লক্ষ্য করে, আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু বানাতে পারবেন। Sari, lehenga, three piece, gown, four piece, মানে যে কোনো ধরনের ড্রেস আপনারা বানাবেন এইটা এই কাপড়টা দিয়ে অনেক সুন্দরভাবে। তো আমাদের এই কাপড়ের প্রাইস আগে ছিল দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা গজ। এইটা কিন্তু আপনারা জানেন যে সারা বছরই আমরা কিন্তু নেট কাপড় সেল করি আমাদের পেজে, ওই জন্য ডিসকাউন্ট আমরা অনেক বেশি দিই। তো আমাদের আজকের এই কাপড়টা অফারে চলবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। যারা একশো পঞ্চাশ টাকা গজে কাপড় নিতে চান তারা অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে নিতে হবে, অন্য ভিডিও থেকে কিন্তু নিতে পারবেন না। অন্য ভিডিওতে রেট বেশি দেওয়া আছে, এইটা থেকে নিতে হবে। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ কাপড় কিনতে হলে মিনিমাম কিন্তু দশ গজ নিতে হবে। আর এইটার কিন্তু দুইটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক সুন্দর কালার। একটা হচ্ছে হালকা অ্যাশ কালারের ভিতরে, আর একটা হালকা ইয়ার ভিতরে পেস্ট কালারের ভিতরে। তো কালারগুলো দেখেন যে কত সুন্দর কাজ করা আছে। আপনারা দেখেন যে আগে এই কাপড়টা সবচেয়ে বড় ফিচার হচ্ছে তার এমব্রয়ডারি কাজ। দুই সাইডে ডিজাইন করা আছে, ভিতরে ফুল বডি ফুল বডি কাজ করা আছে। গুজরাটি কাপড়। এই কাপড়ের গজ মাত্র নিতে পারবেন কিন্তু একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। স্টক কিন্তু সীমিত, আমি যে দেখাচ্ছি স্টক কিন্তু সীমিত, দুইটা কালারই হবে, স্টক সীমিত আছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না। দ্রুত অর্ডার করতে হবে আমাদের পেজে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে বা ফোন কল করলেই কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা অর্ডারটি করতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। দুই থেকে তিন দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আমাদের এই কাপড়গুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা গজে কাপড় নিতে চাইলে কিন্তু মিনিমাম দশ গজ নিতে হবে। দশ গজের নিচে কিন্তু আপনি নিতে পারবেন না। দুইটা কালার হবে, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলা অনেক সুন্দর ফুল বডি কাজ, গুজরাটি কাপড়। আপনারা এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, আমি আবারও বলে দিচ্ছি, আড়াইশো দুইশো আশি টাকা গজের কাপড় একশো পঞ্চাশ টাকা গজ। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য, এই সুযোগ কখনোই হাতছাড়া করা যাবে না। দ্রুত অর্ডার করতে হবে আমাদের পেজে। তাছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু আপনারা অর্ডারটি করতে পারেন। আসসালামু আলাইকুম।